আসসালামু আলাইকুম। এসএসসি 2025 সালের প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করছি সকলে ভালো আছো। আবারও এসএসসি পরীক্ষার রুটিন পরিবর্তন করেছেন শিক্ষা মন্ত্রণালয়। দাখিলের বাংলা পরীক্ষা পেছালো নতুন রুটিনটি প্রকাশ করেছেন। আজকের ভিডিওতে তোমাদেরকে জানাবো নতুন রুটিনটি এবং গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে করে পরবর্তী আপডেট সবার আগে পেয়ে যাও। দেখো এখানে এবার দাখিলের বাংলা প্রথম পত্র পরীক্ষা একদিন পিছিয়ে নতুন সময়সূচি প্রকাশ করা হয়েছে। এটা তোমাদের জন্য গুড নিউজ। নতুন সূচিতে এই পরীক্ষা 21 এপ্রিল অনুষ্ঠিত হবে। আমাদের ব্যবহারিক পরীক্ষা 16 থেকে 20 মে প্রায় মধ্যে শেষ করতে হবে। মাদ্রাসা শিক্ষা বোর্ডের নতুন এই সময়সূচি প্রকাশ করেছেন মঙ্গলবার। এর আগে ইস্টার সানডে ছুটির দিন এসএসসির গণিত পরীক্ষা থাকায় নানা বিতর্ক শুরু হয়। পরে গণিত পরীক্ষা একদিন পিছিয়ে নতুন রুটিন প্রকাশ করা হয়। এরই ধারাবাহিকতায় এবার পেছানো দাখিল পরীক্ষা বাংলা প্রথম পত্র পরীক্ষা। তোমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষাটি পিছিয়েছে দাখিল পরীক্ষার্থীদের। জানা গেছে এবার বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে দাখিল পরীক্ষায় বসবেন 2,94,726 জন। এর মধ্যে ছাত্র 1,50,813 জন। শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, 9টি সাধারণ শিক্ষা বোর্ডের অধীনে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ও সমমান পরীক্ষায় 18,084 শিক্ষা প্রতিষ্ঠানের 14,90,142 জন শিক্ষার্থী অংশগ্রহণ করবেন। এর মধ্যে ছাত্র 7,01,538 জন, ছাত্রী সংখ্যা 7,88,604 জন। এছাড়া এবার পরীক্ষার কেন্দ্রে সংখ্যা 2,291টি। সবাই জানানো হয়, বাংলাদেশ কারিগরি শিক্ষার অধীনে শিক্ষার্থীর সংখ্যা 1,43,313 জন। এর মধ্যে ছাত্র 1,08,385 জন, ছাত্রী হচ্ছে 34,928 জন। তাদের প্রথমে গণিত পরীক্ষাটি দিন পরিবর্তন করেছে শিক্ষা মন্ত্রণালয়। এবং টোটাল কথা হচ্ছে, যারা মাদ্রাসা বোর্ড রয়েছে তোমাদের সহ পরীক্ষাটি পিছিয়েছে বাংলা প্রথম পত্র সাবজেক্টটি। এটি কবে তোমাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হচ্ছে দেখো, তোমাদের নতুন যে সর্বশেষ সংশোধিত রুটিনটি রয়েছে এখানে দেখো, আমাকে সরাসরি দেখাচ্ছি। 2025 সালের দাখিল পরীক্ষার সময়সূচি সংশোধিত লেখা আছে এখানে দেখো। এখানে দেখতে পাচ্ছ বাংলা প্রথম পত্র 134 বিষয় কোড, 21 তারিখে তোমাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হচ্ছে। পরবর্তীতে আরও বেশ কিছু নির্দেশনা রয়েছে, এ বিষয়ে আমাদের চ্যানেলে ডিটেলস ভিডিও রয়েছে। এই নির্দেশনাগুলো না মানলে তোমাকে এসএসসি পরীক্ষায় বহিষ্কার করা হবে। তো ওই নির্দেশনাগুলো মেনে তোমাকে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তোমাদের পরীক্ষাটি শুরু হচ্ছে 10 এপ্রিল থেকে কোরআন মসজিদ ও তাজবিদ থেকে দাখিল শিক্ষার্থীদের জন্য 10টা থেকে 1টা পর্যন্ত তাদের পরীক্ষাটি শুরু হবে। এই সংশোধিত রুটিনটি প্রকাশ করেছেন 25 মার্চ 2025 খ্রিস্টাব্দ। তো পড়াশোনা পরীক্ষার সকল আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে করে পরবর্তী আপডেট সবার আগে পেয়ে যাও। পরবর্তীতে একাদশ দ্বাদশ শ্রেণী এবং এইচএসসি সহ সকল আপডেট তোমরা পেয়ে যাবে। দেখো, তুমি যখন এসএসসি শেষ করবে তখন তোমাদের এইচএসসি পড়তে হবে, অনার্স পড়তে হবে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে হবে। সকল আপডেট পেয়ে যাবে আমাদের চ্যানেলে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সেই থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching the video.